আল্লাহর নূর যদি তোমার যদি ক্লিয়ার না থাকে, কোনোদিন নমাজ হইতে পারবো না। এই ঘরের মধ্যে একটা দেহ আল্লাহ আছে, ছোট একটা আল্লাহ আছে। এই আল্লাহ যদি তোমার ঠিক থাকে, বিন হিসেবে জান্নাত,
有人。
বিন হিসেবে বিস্তি। এই যে বিন হিসেবে বিস্তি গেলে যায় দেখা যায় আমের ফল, কাঁঠালের ফল, ফলের অন্ত নিলা নাই। এই যে এটা সড়ক, ডান পাশে হইল বেস্তের দরজা, বাঁ পাশে হইল দুধের দরজা। এটা এটা সড়ক।
তালাটা মারা আছে না, চাবি নেবো না, নেবো চাবি।
এটা শোনো মামা, এটা এটা সড়ক, এটা এটা দরজার গেট।
হ্যাঁ,
যদি তোমার আমল ঠিক থাকে, আমল তোমার যখন ঠিক থাকে, দরজা তালা মারে না। হ্যাঁ, বিসমিল্লাহ রহমান রাহিম, আল্লাহ তুমি সারা দুনিয়া বারে তখন তোমার এই যে তোমার আমল যখন ঠিক থাকে, হ্যাঁ তোমার আমলই কথা কব, কথা কয়ে দরজা পকট করে নিবি, চাবি বাইরের সাথে খুলি খুলি যাবো গা দরজা। তোমার আমল যদি তোমার ঠিক থাকে, তোমার আমলটা যদি ঠিক থাকে, তুমি পাবি না হয়ে থাও, সত্য বান্ধব তুমি হয়ে থাও, কিন্তু তোমার ওই দরজা, হ্যাঁ দরজার খাড়া হওয়া আল্লাহর যখন তোমার জিকির যখন তোমার মুহূর্ত
না থেকে তো ঘাস কাটো, এরাও ধান কাটা যায় না,
বিন হিসেবে তোমার, হ্যাঁ তখনই তোমার ওই আমল ওই দরজা জানাত জানাত খোলাই যে মামা বেশি দরজা, হ্যাঁ কলার বাগান কত ফল ফলার দিয়ে বাগান খালি ঝুলতে আছে, খালি যায় খালি এলা গোড় দিবে, এই যে খাওয়ার কোনো হিসাব থাকবো না। আমল তোমার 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 শরীরের মধ্যে তোমার আমল ঠিক থাকে, কিন্তু
নয় পড়ো নেবো না। হ্যাঁ,
আহা কথাই যে বোঝা না, বলে নমাজ পড়া না, না নমাজ তো পড়াই না, নমাজ পড়ে দিলাম যে আমি মানুষের পাপ করি, আমার নমাজ হব তোমার নৌসা। তুমি কথায় কথাটা কও,
নয় পড়ে না গো, পাপ পাপ ওরা করবো এমনি
কোনোদিন হব না, হব না গো, হব না, কোনোদিন হব না।
এই ধরে বাবু তো।
মামা সোদাবত, মামা সোদা বুদ্ধি, তোমার কথা সোজা কথা, কথা সব সহজ সোজা না, শুনতে সোজা। মনে করো মামা আমি নমাজ পড়বই, নমাজ পড়ি আমি ধান কাটবই মানুষের, হ্যাঁ ভিড়ভাড় হয়ে যাবো গা, এত সস্তা না।
নমাজ, নামাজ, আল্লাহর কোরআন, কোরআনের অক্ষর কয়টা? এটাই অক্ষর।
29টি।
অক্ষর তো 29টি, কিন্তু।